দেখছেন কি সুন্দর পলাশ ফুল, কিংশুক। এইটা দেখে না আমার একটা গানের কথা মনে পড়ে গেল। তাহলে এই গানটা একটু ব্যাকগ্রাউন্ডটা আপনাদেরকে শোনাই। কিংশুক ফুল হিংসুক ভারী, আজ করে ভাব কাল করে আড়ি, মন তার বোঝা যায় না। কিংশুক ভারী হিংসুক, আহা হা কিংশুক ভারী হিংসুক, আজ করে ভাব কাল করে আড়ি, মন তার বোঝা যায় না।
নমস্কার বন্ধুরা, আমাদের ডায়েরির পাতায় পাতায় তপতী ও প্রাপ্তির একটি নতুন পর্বে স্বাগত জানাই।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি আজকে আবার। তো সকাল থেকে একটু ব্যস্ত ছিলাম, কারণ ওর জন্য টিফিন তৈরি করা হচ্ছিল। আমার হাজব্যান্ড এখন অফিসে যাবে, তো অন্য সময় ও খেতে আসে, কিন্তু এখন খেতে আসতে পারছে না, তো তার জন্য টিফিনের ব্যবস্থা করে দেওয়া হলো। এই যে দেখুন, এই যে টিফিনে থাকছে একটু ফল দেওয়া হয়েছে, তার মধ্যে রয়েছে বেদানা আর আপেল, আর এটা একটা মিষ্টি দেওয়া হয়েছে কালাকান্দ, আর এই আলু ভাজা আর রুটি। এই হলো আজকে ওর টিফিন। এই যে এবার মামুনির টিফিনও দেওয়া হয়ে গেল। এখানে মামুনিকেও বেদানা আপেল দিলাম আর রুটি আর সবজি। মামুনিও টিফিন নিয়ে যাচ্ছে। তো বন্ধুরা আবার ফিরে এলাম। তো এবার হচ্ছে মামুনি বেরিয়ে গেল, ও বেরিয়ে গেছে অনেকক্ষণই হলো। তো বাড়ি এখন ফাঁকা ফাঁকা, তাই ভাবছি এবার রুমটা একটু মোছামুছি আর গোছানো আছে কিছু, সেগুলো গুছিয়ে নিই। আলমারিটা অনেক দিন ধরে ভাবছি গোছাবো গোছাবো, তো আলমারিটা একটু গুছিয়ে নিই, তারপর আবার ফিরে আসছি আপনাদের সঙ্গে। এই যে দেখতেই পাচ্ছেন আলমারি গোছানো হয়ে গেছে। গোছানোর পর রুমটা একবার ভালো করে একটু মুছে নিলাম, কারণ রুমটা একটু অপরিষ্কার লাগছিল, ওই জন্য ভালো করে মুছে নেওয়া হলো। এরপর আমি স্নানে যাব, তারপর দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা, এই হলো আমাদের বাড়ির ঠাকুর সিদ্ধিদাতা গণেশ ও মা লক্ষ্মী, আর এইদিকে আছে হচ্ছে জগন্নাথ দেব, বলরাম ও সুভদ্রা দেবী। এই হচ্ছে আমাদের বাড়ির ঠাকুর। আর তো এতদিন তো আমাদের পুজো করা ছিল না, ওই জন্য পুজো হয়নি। আজ থেকে পুজো শুরু হচ্ছে। তো এই পুজো জোগাড় হয়ে গেছে, এরপর পুজো করব। আজকে ফুল বেশি পাওয়া যায়নি, কারণ সকালে ফুলের মালা একজন দিয়ে যায়, তিনি আজ আসেননি, তো তার জন্য ফুল আজকে যে কটা গাছে ছিল সেই ফুল দিয়েই পুজো করা হচ্ছে।
দেখুন বন্ধুরা, এটা হচ্ছে আমাদের এখানকার একটি কালীবাড়ি। কত সুন্দর দেখছেন। এখানে বিয়ে টিয়েও দেওয়া হয়, বিয়ে পৈতে এই সবও এখানে দেওয়া হয়। দেখুন কত সুন্দর। দেখুন বন্ধুরা, পড়ন্ত বিকেলের হাট। সকালে এটা বহুত জমজমাট থাকে, কিন্তু এখন সেই জমজমাট আর নেই। অল্প স্বল্প সব জিনিস আছে, চলো আপনাদের দেখাই। এই শশা কত করে দাদা? শশা কত করে? শশা শশা
হয়ে গেল মা বাজার করা।
সজনে ডাঁটা কত করে? সজনে ডাঁটা কত করে?
আড়াইশো আছে, তিরিশ টাকা। চল্লিশ টাকা মাল তিরিশ টাকা শেষকালে, দেখছেন তো একদম
আর একটু কচি হলে ভালো হতো।
কচি তো কচি গো।
আচ্ছা একটু দেখে, এর থেকে কচি না পেলে নিয়ে যাবো এসে। একটি চাঞ্চল্যকর রাস্তা দেখুন।
হ্যালো বন্ধুরা, ডায়েরির পাতা পাতায় তপতী ও প্রাপ্তি ব্লগে আমরা আবার ফিরে এসেছি। আমরা এতদিন যতগুলো ব্লগ দিয়েছি এই চ্যানেলে, আমরা খুবই খুশি যে আপনারা আমাদেরকে ভালোবাসতে শুরু করেছেন। বন্ধুরা, এই ব্লগটি খুলবার যে প্রধান কারণ সেটা হচ্ছে আমার মায়ের জন্য। কারণ আমার মা খুবই গান ভালোবাসে, আর যার ফলে প্রত্যেক প্রত্যেকটি ব্লগে আপনারা দেখবেন যে আমার মা কিছু না কিছু গান বা কবিতা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করে। যদি কোনো কিছুতে ভুল ত্রুটি হয় সেটা অবশ্যই আমাদেরকে ক্ষমা করে দেবেন। কিন্তু আমার এইটাও ভাল লাগে যে মা যে নিজের গান আপনাদেরকে শোনাতে পারছে এই ব্লগের মাধ্যমে, সেটা শুনে আপনারা অবশ্যই ভালোবাসেন। আপনাদের আশা মতো আমরা নিজেদের ব্লগের কন্টেন্ট চেঞ্জ করব, কিন্তু আপনারা কেউ কোনো কমেন্টস দিচ্ছেন না, যার ফলে আমরা বুঝতে পারছি না আপনাদের কী ধরনের ব্লগ পছন্দ। আমরা তাও চেষ্টা করছি আপনাদেরকে উৎসাহিত করবার। আপনারা যত বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, কমেন্টস দেবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, নিজেদের কমেন্টসে কী ধরনের ব্লগ প্রয়োজন আছে বা ব্লগের কন্টেন্ট চেঞ্জ করতে হবে কি না, সেইগুলো যদি না বলেন আপনার আপনার আমরা কোনো মতেই আমাদের যে ভুল ত্রুটিগুলো সেগুলো ধরতে পারবো না। সেই কারণে প্লিজ আমি বলছি আপনারা ব্লগের মধ্যে কমেন্টস দেবেন। পজিটিভ হতে পারে, নেগেটিভ হতে পারে, সেটা আমি জানি না, কিন্তু আমরা দুটোই ভেবে নেব যে আপনারা আমাদের ভালোর জন্যই দিচ্ছেন। তাই আমার ব্লগে আমি এটাই বলতে চাই, যারা আমার থেকে বয়সে বড় তারা প্লিজ আমাকে ভালোবেসে আমার ব্লগ ব্লগটির চ্যানেলটিকে সাপোর্ট করবেন এবং আমাকে ভালোবাসবেন, যাতে আমি ফিউচারে আমার যে ব্লগে আপলোড করব সেইগুলো যেন আমি আরও আপনাদের কাছে অ্যাট্রাকটিভনেস আনার চেষ্টা করব।